তো আমরা এখন আছি হচ্ছে সেই শিমুল বাগানে, সুনামগঞ্জের শিমুল বাগান। এখানে নামাটা অনেকটা রিস্কি, তারপরে সাবধানে নামতে হবে। এখানে আছে বালুর চরের মতন, এখানে মানে স্পিড নিয়ে হাঁটা যাচ্ছে না, তো এখানে তারপরেও যেতে হচ্ছে। আমরা শিমুল বাগানের উদ্দেশ্যে রওনা হয়েছি। এই যে দেখেন, এখানে পা দিলেই চোরাবালির মতন ডেবে যাচ্ছে, তাও এর ভিতর দিয়ে আসলে যেতে হবে। বালুটা অনেক গরম, কিন্তু তারপরেও কিছু করার নেই। ও এটার ভিতর দিয়েই অনেক কষ্টে পার হয়েছি। অ্যান্ড জুতার ভিতরে বালু ঢুকে যাচ্ছিল, ওইভাবে আসলে হাঁটা যাচ্ছিল না। অনেক রোদ, আসলে এরকম একটা মরুভূমি এলাকার মতন জায়গাতে কিন্তু রোদ থাকবে, এটাই আসলে স্বাভাবিক। তো কষ্ট হয়ে গেছে, এ হচ্ছে অবস্থা। যে শিমুল বাগানটা আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন, আর আমরা সেই শিমুল বাগানের কাছেই চলে আসছি একদম, মানে এখন নামছি। তো শিমুল বাগানটা আপনাদের দেখাই। ওই যে এটা হচ্ছে শিমুল বাগান। অ্যান্ড এইখানে সৌন্দর্যটা আসলে অনেকটাই সুন্দর। মানে গাড়ি টাড়ি চালানো যায় না, কারণ প্রচুর বালি, তো হাঁটাই যাচ্ছে না, সেখানে গাড়ি কিভাবে চালানো যায়। অনেক রোদ, মনে হচ্ছে ছাতা থাকলে আরও বেশি ভালো হতো, কিন্তু ছাতা নেই, ক্যাপ আছে, ক্যাপটা যদি একটু ঘুরাই পড়ি একই কথা। আমরা আসলে চলে আসছি সেই তাহিরপুর সুনামগঞ্জ, এটা হচ্ছে এই লোকেশনে চলে আসছি। এটা হচ্ছে বাদাঘাট, কিন্তু শিমুল বাগান লেখা নাই কা ভাই? কয় টাকা টিকিট?
ভাই শিমুল বাগান লেখা আছে টিকিটও।
টিকিটে লেখা আছে কয় টাকা টিকিট?
টিকিট 50 টাকা করে।
এক একজন 50 টাকা।
জি।
আমরা তো ভিডিওতে দেখছিলাম 20 টাকা, ঘোড়াও আছে না?
না, 30 টাকা আছে নাকি?
30 টাকা ছিল, এখন 50 টাকা।
জি।
জি ভাই,
এখানে প্রবেশের টিকিট আছে।
হ্যাঁ আমরা জানি তো।
জি আচ্ছা, এটা জানবো।
কত টিকিট ভাই?
50 টাকা, আগে 30 টাকা ছিল।
আগে না আরো কম ছিল। আর ডিসকাউন্ট পাবো না আমরা? এত কষ্ট করে এত রোদের ভিতরে আসলাম।
ডিসকাউন্ট তো আচ্ছা, কত?
ওই ভাই ঘোড়া উঠলো কয় টাকা?
এটাও ঘোড়ার সাথে আলাপ করে নেবেন।
ঘোড়ার লোক আলাদা আর কি।
ঘোড়া উঠলো কয় টাকা ভাই? 150।
কত টাইম?
কয় ঘন্টা? 5 মিনিট। বুঝতে পারছি।
তো আমরা এখন আছি হচ্ছে সেই শিমুল বাগানে, সুনামগঞ্জের শিমুল বাগান, বিখ্যাত এই সুন্দর বাগানে সবাই আসে। এখানে পার্কিং নিয়ে একটা ঝামেলা থেকেই যায় সবসময়। 50 টাকা করে পার্কিং দিয়ে এই রোদের ভিতরে কেউ আসলে ঘুরতে চায় না। তো আমরা এখন আসছি প্রায় 1টা বাজে, আর এই মুহূর্তে কেউই ঘুরতে চাচ্ছে না, অ্যান্ড ওরকম এনার্জিও আসলে থাকে না। কিন্তু এখানে আরেকটা বিষয় হচ্ছে ঘোড়া আছে, এই ঘোড়াতে উঠলে 150 টাকা একজন ঘুরতে পারবে, পুরোটাই ঘুরে দেখাবে, টুকিটাকি মোটামুটি আধা ঘন্টা প্লাস এরকম টাইমেই ঘোরাফেরা হবে। অ্যান্ড এই ঘোড়াটাই আসলে সেটার জন্য হেল্প করবে, এবং 150 টাকা করে দিতে হবে। এটা বাদেও আরও অনেক ঘোড়া আছে এখানে, অ্যাভেলেবেল ঘোড়া আছে। তুমি কি ঘোড়া চালাও নাকি? ও আচ্ছা, অনেকগুলো ঘোড়া, অনেক মানে মোটামুটি 10-15টা তো দেখাই যাচ্ছে, এর থেকে বেশি ছাড়া কম না আর কি।